সভ্যতা সংস্কৃতিতে যদি চলে, নায়ক নায়িকা গায়ক গায়িকা নষ্ট নষ্ট ভ্রষ্ট ভ্রষ্টাদের কি হবে? আরে ওদেরকে তো রুটি রুজি দিতে হবে, ওদেরকে দিয়ে পুরো যুব সমাজ, পুরো যুবতী সমাজের চরিত্রকে নষ্ট করতে হবে, পুরো বাংলাদেশ আল্লাহর গজব যাতে জলদি নেমে আসে এই ব্যবস্থা তো করতে হবে। সংস্কৃতির নামে মূর্তি হবে, মূর্তি যদি তৈরি হয় রাস্তাঘাটে তাহলে রহমতের ফেরেশতা কিভাবে আসবে? সংস্কৃতির নামে অশ্লীলতা ছড়াবে, অশ্লীলতা যদি ছড়ায় আল্লাহর গজব কে ঠেকাবে? লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিম আত-তাউন ওয়াল আওজা আল্লাতী লাম তাকুন মাদাত মিন আসলাফিহিম আল্লাযীনা মাদাউ ক্বাবল। আল্লাহ রাসূল বলেন, কোন জাতির মধ্যে যদি প্রকাশ্যে অশ্লীলতা ছড়িয়ে যায় আর তারা ঘোষণা দিয়ে দিয়ে সেটা করতে থাকে, যেমন সিনেমা হলের পোস্টারের ক্ষেত্রে হয়, যেমন চোদ্দই ফেব্রুয়ারী বিশ্ব বেহায়া দিবসের ক্ষেত্রে হয়, যেমন একটা বিজ্ঞাপন দিতে গেলেও নারী দেহ প্রদর্শনের মাধ্যমে হয়। নবী বলেন ওই জাতির মধ্যে মহামারী আর দুর্ভিক্ষ প্রকাশিত হবেই হবে। এমন সব মহামারী আসবে, এমন সব দুর্ভিক্ষ আসবে যেগুলো তাদের পূর্ববর্তী জাতির মধ্যে ছিল না। যেমন করোনা খুব বেশি আগে ছিল না, এইডস খুব বেশি আগে ছিল না। আজকে বাংলাদেশে এই যে ক্রয় ক্ষমতা মানুষের সাধ্যের বাইরে চলে যাচ্ছে, দ্রব্যমূল্য শুধু বাড়ছে আর বাড়ছে, ইতিমধ্যে বারো পার্সেন্ট অতিক্রম করে ফেলেছে। আর এগুলোতে এই কারণে, এর বড় কারণ হলো বান্দারা আল্লাহকে নারাজ করে ফেলেছে। দুর্নীতি করে, দুঃশাসন করে, সুদ দিয়ে সবভাবে পুরো অর্থনীতিটাকে বরবাদ করে ছেড়েছে। তো সভ্যতা সংস্কৃতিতে ইসলাম চলবে না, তাহলে চলবেটা কোথায়? শিক্ষা সিলেবাসে চলবে না? না, শিক্ষা সিলেবাসে চললে শরীফগুলোকে ধরে ধরে কিভাবে শরীফা বানানো হবে, হাসিনগুলোকে ধরে ধরে কিভাবে হাসিনা বানানো হবে, আরে পুরুষগুলোকে ধরে ধরে কিভাবে মহিলা বানানো হবে, আর মানুষ যে বান্দরের নাতি আর পুতি, শিম্পাঞ্জির বাচ্চা কাচ্চা, হনুমানের বাচ্চা কাচ্চা, এগুলো কিভাবে শেখানো যাবে? তাহলে এই অপবিজ্ঞানগুলো শেখাতে চাইলে এখান থেকে ইসলাম সরিয়ে রাখতে হবে। এমনকি ছেলে মেয়ে একসাথে পাঠদান করতে হবে, তাহলে গায়ে এনার্জি ভালো থাকবে। আলাদা করে যদি ছেলেরা সবাই পড়ে বয়েজ স্কুলে, বয়েজ কলেজে, আর মেয়েরা পড়ে সবাই গার্লস স্কুলে, গার্লস কলেজে, চেতনার কি হবে? চেতনা টিকিয়ে রাখার জন্য পাশাপাশি বসিয়ে পড়াতে হবে। তো এমন এমন বিষয় পড়াবে যেটা পড়াতে গেলে যিনি পড়াচ্ছেন তার লজ্জা লাগবে। তবুও বেহায়া জাতি যদি তৈরি না হয়, ওয়াল হায়া শুআবাতুম মিনাল ঈমান, লজ্জা ঈমানের বিশেষ অঙ্গ। লজ্জা যদি না ভাঙে ঈমান কিভাবে ভাঙবে? আগে লজ্জা ভাঙবে, পরে ঈমান ভাঙবে, পরে মুসলমানের সন্তানদেরকে বেহায়াপনার পেছনে লাগিয়ে তাদেরকে ইসলাম আর ওলামায়ে কেরামের দুশমনে পরিণত করেছে। এমনকি ওদেরকে প্রমোট দিতে হবে। আলেম ওলামারা যতই সামাজিক কাজে করুক, ধর্মীয় খেদমতে আঞ্জাম দেখ, আত্মমানবতার সেবাই করুক, তাদের জন্য কোন রাষ্ট্রীয় পুরস্কার বরাদ্দ থাকবে না, রাষ্ট্র তাদের কোনো মূল্যায়ন করবে না। একান্ত যদি কোনো লাইনে মূল্যায়ন করেও সর্বোচ্চ দৌড় ধর্ম মন্ত্রণালয় পর্যন্ত, যে হুজুরদের কাজ ধর্মকর্ম করা, আসেন খালি ধর্ম মন্ত্রণালয় সামলান, আর বাকি যা আছে এগুলোতে হুজুরদের স্পেস থাকবে না। এগুলোতে স্পেস থাকবে কাদের? আরে এমন নষ্ট আর দুষ্টদের যারা গোটা বাংলাদেশের ঘরে ঘরে জিনা ঢুকিয়ে দিয়েছে।
بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وقال تعالى: وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا. وقال النبي صلى الله تعالى عليه وسلم: إن الله زوى لي الأرض فرأيت مشارقها ومغاربها، وإن ملك أمتي سيبلغ ما زوي لي منها. وقال أصحاب محمد رضي الله عنهم: نحن الذين بايعوا محمدا على الجهاد ما بقينا أبدا. وقال عبد الله بن المبارك عليه الرحمة: يا عابد الحرمين لو أبصرتنا لعلمت أنك في العبادة تلعب. من كان يخضب خده بدموعه فنحورنا بدمائنا تتخضب ريح العبير لكم ونحن عبيرنا رهج السنابك والغبار الأطيب ولقد أتانا من مقام نبينا قول صحيح صادق لا يكذب. آمنت بالله صدق الله العلي العظيم وبلغنا رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والعاقبة للمؤمنين والمتقين والمجاهدين والحمد لله رب العالمين. জামিয়া ফায়জুর রহমান রহমতুল্লাহ আলাইহি বড় মসজিদ মোমিন সাহেব উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি আমার শেখ মুর্শিদ আরিফ বিল্লাহ খলিফায়ে আল্লামা মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি হুজুর আল্লাম শেখুল হাদিস হযরত মাওলানা আব্দুল হক মোমিন শাহী দামাত বারাকাতুহুম আলিয়া, উপস্থিত আমার শ্রদ্ধা ওয়াজিবুল ইহতিরাম হযরত উলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত প্রিয় তালেবায়ে ইলম, স্থানীয় এবং দূর দূরান্ত থেকে আগত দিন দরদি কোরআন প্রেমী প্রিয় তাওহীদি জনতা এবং পর্দার আড়ালে থাকা মা বোনেরা, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। জগতে কত বাতিল তো আসে আর যায়, একদিক দিয়ে আসে আর একদিক দিয়ে যায়, কিন্তু হকের জনসমুদ্রগুলো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ একই গতিতে প্রবাহিত হয়েছে। দুনিয়ার বাতিলদের সবচাইতে বড় জ্বালাটাই এখানে, নাস্তিক বেঈমানরাই গুটি কয়েক থাকে পুরো বাংলাদেশে। আজকের এই মাহফিলে যে পরিমাণ লোক আছে পুরো বাংলাদেশ অন্যতম করে খুঁজলেও এতগুলো আদর্শিক নাস্তিক আপনি পাবেন না। তারপরও এত লম্ফ জম্ফ এত কিছু কিসের জন্য? বড় একটা কারণ হলো এটাই, ওরা দেখে যে ওরা এত এত ফ্যাসিলিটিস দেওয়ার পর লোক পায় না, আর ওলামায়ে কেরামের মহাব্বতে মানুষ ঘরে বসে থাকতে চায় না। তো যেভাবে ওলামায়ে কেরামের ডাকে মানুষ রাজপথে নেমে আসে মাহফিল শোনার জন্য, আন্দোলন করার জন্য, এভাবে যদি ওলামায়ে কেরাম কখনো চূড়ান্ত ডাক দিয়ে দেয়, আরে আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে বিজয়ী করে আর বাতিলের তখ্তের মধ্যে আগুন লাগিয়ে তবেই তো তারা ঘরে ফিরবে।
যুগে যুগে ইসলাম আর মুসলিম উম্মার বিরুদ্ধে বহু ধরনের ষড়যন্ত্র হয়েছে আর চক্রান্ত হয়েছে। তাওহীদ এবং জাহেলিয়াতের সংঘর্ষ আজকে নতুন কোনো বিষয় না, বরঞ্চ বহু আগ থেকে চলে আসছে। আজকে আমি মৌলিকভাবে একটা জিনিস প্রত্যেকের চোখে আঙ্গুল দিয়ে ধরিয়ে দিতে চাই, বলে জাহেলিয়াতের ধ্বজাধারীরা তাওহীদ এবং তাওহীদপন্থীদের প্রতি এত বেশি আক্রোশ রাখে কোন দুঃখে? আপনি যদি ইতিহাস পড়েন দেখবেন যত নবীর নাম শুধু কোরআনের মধ্যেই পাবেন, এই নবীদের প্রধানতম শত্রু কারা ছিল, কারা তাদের পথে কাঁটা বিছিয়েছিল, তাদেরকে গালমন্দ করেছিল, তাদেরকে হত্যা করতে চেয়েছিল। আরে কোন কোন নবীর মাথার উপর করাত রেখে পুরো শরীরকে পর্যন্ত দুই টুকরা করে ফেলেছিল, জাতির পিতাকে পর্যন্ত ধরে আগুনের মধ্যে নিক্ষেপ করে দিয়েছিল। এই যে এত এত জুলুম, এত এত নির্যাতন কারা করত? আরে সাধারণ যারা জনতা আছে, যারা খেটে খায়, যারা শ্রমিক, যারা দিনমজুর, যারা কৃষক, তাদের মধ্যে কয়জন নিজের থেকে গায়ে পড়ে স্বতঃস্ফূর্ত ভাবে নবীগণের পথে কাঁটা বিছাতো? অধিকাংশ সময় দেখবেন জামানার নেতা যারা ছিল, বাদশা যারা ছিল, রাজা যারা ছিল, রাজনৈতিক বা অর্থনৈতিক লিডার যারা ছিল, তাদের নাম ফেরাউনি হোক, নাম নমরুদি হোক, আর নাম অর্থনৈতিক বড় নেতা কারণই হোক, যারাই এই জাতীয় লোকগুলোই কেন নবী রাসূলদের পথে বেশি কাঁটা বিছাতো? তারা কেন চ্যালেঞ্জ মনে করতো নবীদের? আরে বেলালের মতো সাধারণ দাসরা তো মনে করতো না। সোহাইব, আম্মার, ইয়াসির, খুবাইব, খাব্বাব রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তাদের মতো ব্যক্তিত্বরা তো নবীদের দাওয়াত সবার আগে গ্রহণ করে নিত। কিন্তু আবু জাহালদের কি সমস্যা, আবু লাহাবদের কি সমস্যা, উতবা শাইবার ঝামেলাটা কোথায়? এই যে জামানার নেতা হয়ে বেশি শিক্ষিত হয়ে দরকার ছিল তারা অন্যদের চাইতে আরো আগে হক বুঝবে, আর গভীর থেকে চিন্তা করবে, কিন্তু গভীর থেকে চিন্তা না করে উল্টো পথে পথে কাঁটা বিছিয়েছে কোন দুঃখে? এটা যদি কেউ বুঝে ফেলে সর্বযুগের জাহেলিয়াতের মূল ঝামেলা কোথায় সেটা বুঝে ফেলবে। নবীগণের প্রতি জাহেলিয়াতের ধ্বজাধারীদের দুশ্মনী ছিল, যে কারণে আজকের যুগের ওলামায়ে কেরাম, মুজাহিদিন আযম, দায়ানের উপরও তাদের দুশ্মনী ঠিক একই কারণে। মূল ঝামেলাটা হলো এখানে, নবীগণ দাওয়াত দিতেন একত্বের দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো ইবাদত চলবে না, দ্বিতীয় কোনো আনুগত্য করা যাবে না, দ্বিতীয় কোনো বিধান মান্য করা যাবে না, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রতিটা ক্ষেত্রে সে আল্লাহর সামনে নিজেকে সঁপে দিতে হবে, আল্লাহর আনুগত্যকে চূড়ান্ত মনে করতে হবে। যখন মসজিদে আসবা তখন আল্লাহর কথাই চূড়ান্ত, যখন মাদ্রাসায় আসবা তখন আল্লাহর কথাই চূড়ান্ত, যখন আইন লিখতে বসবা তখন আল্লাহর কথাই চূড়ান্ত, যখন সংবিধান প্রণয়ন করবা তখন আল্লাহর কথাই চূড়ান্ত, যখন শিক্ষা সিলেবাস প্রণয়ন করবা তখন আল্লাহর কথাই চূড়ান্ত। আরে যখন বিনোদন করবা, সভ্যতা সংস্কৃতি পরিচালনা করবা, সেখানেও আল্লাহর দ্বীন চূড়ান্ত। অর্থনীতি, রাজনীতি, বিচার আচার, আইন কানুন, শিক্ষা দীক্ষা, সভ্যতা সংস্কৃতি, জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহর কথাই হবে চূড়ান্ত। আল্লাহ যা বলবেন ব্যাস, এর তার বাইরে কোনো কথা চলবে না, চলতে পারে না। এই দাওয়াত যখন নবীরা দিতেন, এখানে এসে বাস্তবমূল বিপত্তি, এত ভেঙে চুরে বলা লাগতো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার বুকে দাওয়াত দিলেন, একবার আবু জাহেল এসে আবু তালেবকে ধরলো, থামাও তোমার ভাতিজাকে, কি চায় সে ক্লিয়ার বলে ফেলো।
আল্লাহ রসুল এসে বললেন, চাচা ওদেরকে বলে দেন, ওরা যদি মাত্র একটা বাক্য মেনে নেয় ওদের সাথে আমার আর কোনো ঝামেলা থাকবে না, তাহলে আমাকে নিয়ে ওদের আর টেনশনও করতে হবে না। আল্লাহ রসুল যখন এই কথা বললেন, আবু জাহাল মহাখুশি, সে বলে উঠল, নাম ওয়া আবিকা আশরা, আরে তোমার বাপের কসম খেয়ে বললাম, বাক্য একটা না বাক্য দশটা বলবো, কিন্তু এই এক বাক্যের জন্য এত ঝামেলা করার কোনো প্রয়োজন আছে কি? তোমার বাক্য বলে ফেলো। আল্লাহ নবীজি বললেন, তাহলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে গর্জে উঠলো, আরে বলে কি, আজালাল আলিহাতা ইলাহা ওয়াহিদা ইন্না হাযা লাশাইউন উজাব। এত মাবুদকে, এত খোদাকে, এত রবকে মাত্র এক রবে পরিণত করে ফেলেছে, এটা তো বড়ই বিস্ময়কর ব্যাপার। অথচ বিস্ময়কর ব্যাপার এটা ছিল না আল্লাহ এক, বরং বিস্ময়কর ব্যাপার এটা ছিল ওরা আল্লাহকে বহু বানিয়ে ফেলেছে, ওরা রবকে বহু বানিয়ে ফেলেছে। এই শিরিকটাই ছিল বিস্ময়কর ব্যাপার। কিন্তু তারা শিরিককে বিস্ময়কর ব্যাপার না করে তাওহীদকেই ধরে নিয়েছে বিস্ময়কর ব্যাপার। ওই যুগে নবীদের দাওয়াত থেকে তারা ক্লিয়ার এই বার্তা পেয়েছিল। মক্কার সময়ও তাদের এই কথাবার্তা আছে, এমনকি আল্লাহ নবীও তার নিজের দাওয়াতের মধ্যে স্পষ্ট রেখেছে, ফাওয়াল্লাহি লাউ ওয়াদাউ শামসা ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি ইয়াসারি আলা আন আতরুকা হাযাল আমরা মা তারাকতুহু হাত্তা ইউযহিরাহু আল্লাহ ওয়া আহলিকা দুনাহু। আল্লাহর কসম করে বলি, ওরা যদি আমার ডান হাতে আকাশে সূর্য এনে দেয়, বাম হাতে এনে আকাশে চাঁদটাও রাখে, আরে তাতে কি হয়েছে, তবুও তো আমি আদর্শ ছাড়বো না, এই দিন ছাড়বো না, এই শরীয়ত ছাড়বো না, যতদিন না আল্লাহ তার দিনকে করেন জিন্দা, অথবা আমি মুহাম্মদ হই মুর্দা। হয়তো আমি মুর্দা হব, নতুবা ইসলাম জিন্দা হবে, কিন্তু আমি জিন্দা থাকতে ইসলামকে কিছুতেই মুর্দা হতে দিতে পারবো না। আল্লাহ রাসূলের এই কথার সাধারণ মর্মই তো এটা দাঁড়ায়, হয়তো শরিয়াত নয়তো শাহাদাত, হয়তো নসিবে শাহাদাত আসবে, নাহলে আমি যদি জিন্দা থাকি জমিনের বুকে ইসলামও জিন্দা হবেই হবে। এটা তো মক্কার যুগের কথা, আল্লাহ রসুল মদিনা গিয়ে বলছেন এমন না। মক্কার যুগে যখন তার বাহিনী নাই, যখন তার রাষ্ট্র ক্ষমতা নাই, যখন তার পলিটিক্যাল পাওয়ার নাই, এমনকি যখন তার এক হাজার জন অনুসারীও নাই, মাত্র এক হাজার জন অনুসারীও নাই, ওই সময় তিনি স্বপ্ন দেখছেন ইসলাম জিন্দা হবে, না হলে তিনি মুর্দা হবেন। কেন? আল্লাহ তো তাকে পাঠিয়েছেন ইসলামকে বিজয়ী করার জন্য। আল্লাহ নিজে একাধিক জায়গায় জানিয়েছেন কোরআনে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। তিনি সেই রব যিনি তার রাসূলকে হেদায়েত দিয়ে এবং দ্বীন হক দিয়ে পাঠিয়েছেন, যাতে রাসূল ইসলামকে বিজয়ী করেন বাকি সকল আদর্শের উপরে। আরে বড় লজ্জা লাগে, বড় আফসোস লাগে, যেই দেশে মুসলমানের সংখ্যা থাকে আশি পার্সেন্টের উপরে, ওই দেশে স্বাধীনতার তেপান্ন বছর পর এসেও আজও পর্যন্ত ইসলাম জিন্দা করা যায় না রাষ্ট্রের প্রতিপক্ষে।
মুসলমানকে মূলা ধরিয়ে দিয়েছে ধর্মনিরপেক্ষতাবাদের মূলা। ধর্মনিরপেক্ষতাবাদ মানে কি? এক বাক্যে ধর্মনিরপেক্ষতাবাদ মানে হলো ইসলামকে চিপায় ফেলা। আর একটা সুন্দর ভাষায় বললে ইসলামকে কোণঠাসা করে রাখা। চিপা শব্দ যদি অপছন্দ হয় বাদ দেন, ইসলামকে কোণঠাসা করে রাখা, ইসলামকে চিপায় ফেলা, এটাই সেকুলারিজম, এটাই ধর্মনিরপেক্ষতাবাদ। যারা এই মতবাদে বিশ্বাসী ওদেরকে জিজ্ঞাসা করেন ইসলাম কোথায় চলবে আর কোথায় চলবে না বলেন তো? ইসলাম কি রাজনীতিতে চলবে? না বাপু, ইসলাম রাজনীতিতে চললে ভণ্ডামি কিভাবে হবে? আচ্ছা, অর্থনীতিতে চলবে, ব্যাংকিং ক্ষেত্রে, শেয়ার মার্কেটে, বীমা প্রতিষ্ঠানে, লোনের ক্ষেত্রে, প্রতিটা ক্ষেত্রে এটা কি চলবে? আরে না, এগুলো যদি চলে এই আমেরিকার দেওয়া পুঁজিবাদ গোটা দুনিয়ার মধ্যে এবং এই রাষ্ট্রের মধ্যে জিন্দা থাকবে কিভাবে? আচ্ছা বুঝলাম রাজনীতিতে চলবে না, অর্থনীতিতে চলবে না, তাহলে কোর্টে তো অন্তত চলবে। Quran দিয়ে সুন্নাহ দিয়ে বিচার করে দিতে গেলে আর বললে যা যা জাস্টিস যারা আছে তারা তো বিচার করে দেবে, বলবে আরে না, কোর্ট তো চলবে ব্রিটিশ আইনে, কোর্ট তো চলবে পাকিস্তান আমলে প্রণীত আইনে, কোর্ট তো চলবে সরকার নতুন নতুন করে বসে বসে যে আইন বানিয়ে দেবে পার্লামেন্ট থেকে তা দিয়ে। আচ্ছা, তো সভ্যতা সংস্কৃতি তো চলবে? আরে না।